বাংলাদেশ জিম্বাবুয়ে চতুর্থ টি টোয়েন্টি যেই উইকেটটিতে খেলা হবে সেই উইকেটে কিন্তু ঘাস রাখা হয়েছে। ঘাস রাখা হয়েছে এর অর্থ এই নয় যে উইকেট থেকে প্রচুর পরিমাণে বাউন্স হবে বা পেস সহায়ক উইকেট। ঘাস রাখা হয়েছে দুটি কারণে। পিচে ঘাস থাকলে বল ভালোভাবে স্কিড করে এবং ব্যাটে ভালোভাবে আসে, অর্থাৎ ব্যাটিংয়েও যেমন সুবিধা হয় তেমনি বোলাররাও বাড়তি সহায়তা পায়। সেই সাথে একটা মাটিতে যখন ঘাস থাকে সেই ঘাস তার শেকড় দিয়ে আর্দ্রতা শুষে নেওয়ায় মাটিটা শুকিয়ে যায়, অর্থাৎ উইকেটের আর্দ্রতা কমে যাবে, উইকেটটা ড্রাই হয়ে যাবে। এর ফলে কিন্তু বাড়তি বাউন্সও আসবে, অর্থাৎ হুক পুল এই ধরনের শটসগুলো বলাররা এই ধরনের শটসগুলো ব্যাটারদের খেলতে হবে, বোলাররা বাড়তি বাউন্স দিতে পারবে। এই উইকেটটা এক কথায় বলতে গেলে একেবারে স্পোর্টিং উইকেট। এই উইকেটে প্রথম পাঁচ থেকে সাত ওভার ব্যাটাররা একটু সাবধানভাবে খেললে সেট হয়ে যাওয়ার পর উইকেটের যেই বাউন্সটাকে কাজে লাগিয়ে কিন্তু হাই স্কোরিং ম্যাচ হওয়া সম্ভব, যেমনটা বিপিএলে হয়েছিল। অর্থাৎ ফুল পটেনশিয়াল অনুযায়ী বাংলাদেশ বা যে কোনো দল যদি এখানে আগে ব্যাটিং করতে পারে একশো আশি থেকে দুশো রানের পুঁজি হওয়া কিন্তু সম্ভব। তবে এত সব উইকেট, এত সব আয়োজন, এই সব কিছুই কিন্তু একটু বদলে যেতে পারে আবহাওয়ার রিপোর্টের কারণে। আবহাওয়ার পূর্বাভাস কিন্তু বলছে শুক্রবার অর্থাৎ ম্যাচ ডেতে বিকেল চারটা থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনার কথা। এই সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রায় সিক্সটি পার্সেন্ট। তবে এর পরবর্তী সময়ে শুক্রবার দুপুর পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু কম আছে। ম্যাচ টাইম অর্থাৎ ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত কখনো বিশ পার্সেন্ট, কখনো টেন পার্সেন্ট, কখনো টুয়েলভ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস দেওয়া হয়েছে। অর্থাৎ বৃষ্টি কিন্তু বাংলাদেশের এই ম্যাচে বা ম্যাচের আগ মুহূর্তে বাগড়া দিতে পারে। তবে আমরা প্রার্থনা করব প্রকৃতি যেন সদয় হন, বৃষ্টি না হয়। আবহাওয়ার রিপোর্ট বা আবহাওয়া কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতেই পারে। হাসানুর রহমান, jamuna sports, Mirpur Shere Bangla জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।